আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, রাজশাহী বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
আমি একটি হারাম কাজ করব না বলে আল্লাহর শপথ করেছিলাম, কিন্তু পরবর্তীতে শয়তানের প্ররোচনায় আমার শপথ ভেঙে যায়।
হুম।
এখন আমি খুব অনুতপ্ত এবং শপথ ভাঙার কাফফারা হিসেবে আমার জানা মতে 10 জন মিসকিনকে খাওয়ানো বা বস্ত্র দেওয়া।
কিসের জন্য কসম করেছিলেন যে আমি এই হারাম কাজ আর করবো না?
জি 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 জি।
তওবা করবেন। আপনি কসম কে করতে বলেছে আপনাকে? কসম করা তো সুন্নতের তরিকা নয়। সুন্নতের তরিকা হচ্ছে অন্তরে খালেস অন্তরে তওবা করা। আল্লাহ তওবা করেছে, তুমি মাফ করে দাও এবং তৌফিক দান করো। দোয়া করতে আল্লাহর কাছে যে তওবার আমাকে অটল রাখো।
জি জি, তো এই বিষয়ে কি মানে কাফফারা, হ্যাঁ, কাফফারা হিসেবে 10 জন মিসকিনকে খাওয়ানো বা বস্ত্র দেওয়া কিংবা সিয়াম রাখা, আমার সামর্থ্য সামর্থ্য থাকার কারণে খাদ্যদ্রব্য হিসেবে কি টাকা টাকা দিতে পারে, এবং টাকাটা বাংলাদেশি টাকা কি পরিমাণ দিতে হবে, এবং একসাথে কি 10 জনকে দিতে হবে না কিছুটা সময় নিয়ে দুই তিন জনকে?
হ্যাঁ, কাফারা কসম করেছেন, কাফারা দিবেন, কাফারা দিবেন। একজন আপনার এলাকার সাধারণ হোটেলগুলিতে, আপনার এলাকার সাধারণ সাধারণ হোটেলগুলিতে একজনের খাবারের কত টাকা বিল নেই, কত টাকা দেবেন?
হুম হুম।
ধরেন 100 টাকা, 100 টাকা যদি নেয় পার মিল, তো 100 টাকা একজনের, 10 মিলকে তাহলে 1000, এই হিসাবে দেবেন।
জি জি। হুম।
সৌদি আরবে যেমন এখানে 15 রিয়াল 20 রিয়াল, 15 রিয়াল 20 রিয়াল সর্বনিম্ন খাবার বাঙালি হোটেলে কেউ যদি খায় 15 থেকে 20 রিয়াল, তাহলে ওই হিসাবে দেবেন। জি, এইভাবে দেবেন। একজন মিসকিনকে দিয়ে দিতে পারেন, 10 জনকে দিতে পারেন, 10 জনের খাবারটা আবার 50 জনকে দিতে পারেন, ভাগ করে, সবটা জায়েজ আছে।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
বাংলাদেশ থেকে বলছি। শেখ, আসরের আগে যে চার রাকাত সুন্নত নামাজ আছে, ওইটা কি আমরা এক সালামে পড়তে পারবো?
বলেন।
এবং কোনোদিন যদি মিস হয়ে যায়, ওই আসরের পরে নিষিদ্ধ সময় পড়তে পারবো কিনা?
না, এটি সুন্নত রাতে বা নয়, সুতরাং নিষিদ্ধ সময় পড়বেন না। যদি আসরের আগে সময় পান তো পড়বেন। এটি সুন্নত রাতে বা নয় যে নিয়মিত পড়তে হবে, এটি অতিরিক্ত নফল সুন্নাত, হ্যাঁ অতিরিক্ত সুন্নাত। সুতরাং যদি পড়েন তাহলে সেটা দুই সালামে পড়লে বেশি ভালো। যেমন হাদিসে রয়েছে সালাতুল লাইল ওয়ান নাহারে মাসনা মাসনা, দিন রাতের সালাতগুলি দুই দুই করে পড়ো। আর যদি 4 রাকাত কেউ একসাথে এক সালামে পড়ে নাই তো জায়েজ আছে। জি, আল্লাহু আ'লাম।